আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আজকে আপনাদের একটা নতুন তথ্য নির্ভর একটা ভিডিও আপনাদের মাঝে শেয়ার করব।
ঘাস খাই
বন্ধুরা দেখেন, এই যে এখানে ঘাসগুলো কিন্তু নাড়ান মানে ইয়ে দিয়ে নাড়ানো হচ্ছে, কারণ আপনাদের আমি ক্লিয়ার করি ব্যাপারটা।
পাতা মরা পাতা দেখেন কীরকম
দেখেন এখানে কিন্তু অসংখ্য মরা পাতা রয়েছে। দেখেন এই যে মরা পাতা, মানে মরা পাতাগুলো হচ্ছে পরিপক্ক কাটিং হয়ে গেলে তখন নিচের পাতাগুলো মরে যায়, মানে শুকিয়ে যায়।
কাটিং করার জন্য আমরা কাটিং করছি দেখে 6 মাস বয়সের গাছ
আর সে তখন কিন্তু একটা আপনার সৃষ্টি হয়ে যায়, একটা আড়াল ঝোপঝাড় সৃষ্টি হয়। সেখানে অনেক ইঁদুর বাসা বাঁধে, লুকিয়ে থাকে। আর সেই সব ইঁদুর শিকার করার জন্য বিভিন্ন ধরনের আপনার ক্ষতিকর থাকতে পারে, যেমন আপনার বিভিন্ন ধরনের সাপ, গুই সাপ, বিভিন্ন কিছু থাকতে পারে। সেই দৃষ্টিকোণ থেকে কিন্তু আমরা এই ঘাসটা নেড়ে নিচ্ছি, যাতে যদিও কিছু থাকে অনাকাঙ্ক্ষিতভাবে সেটা চলে যাবে। এবং কি দেখেন, এতে প্লাস্টিকের বড় বুট পায়ে দিয়ে কিন্তু এখানে ঘাসগুলো কাটা হচ্ছে। সতর্কতার সহিত আসলে কাজগুলো করা উচিত, যে কোনো অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা থেকে রক্ষার জন্য। তারপরও বাকিটা আল্লাহ ভরসা, কিন্তু সচেতনতা হচ্ছে মেইন জিনিস। দেখেন আপনাদের মাঝে এখন কিছু তথ্য শেয়ার করব। এই যে এটা ঘাস, এই ঘাসটা হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস।
মরছে আমরা কাটিং করছি।
এটা কাটিং উপযোগী ঘাস, সম্পূর্ণ কাণ্ড জুড়ে 100% কাটিং, মানে শতভাগ কাটিং হয়েছে এমন ঘাস। এখন মরা পাতাগুলো যত বেশি হবে তত বেশি কাটিং বের হবে।
মরা পাতা হইলে কাটিং
দেখেন আপনারা দেখতেই পাচ্ছেন। আর এই কাটিংগুলো কিন্তু বর্তমানে 2024 সালের সেরা কাটিং আমার কাছে রয়েছে। আর এটা স্বল্প মূল্যে বিক্রি চলছে বন্ধুরা, অফার, জাস্ট অফার আমি বলবো। 1 টাকা 50 পয়সা মূল্যে আপনি পাচ্ছেন সর্বোচ্চ গিটের কাটিং, 5 থেকে 7টা করে গিট, সর্বোচ্চ গিটের কাটিং একেবারেই কম মূল্যে পাচ্ছেন। কারণ প্রতি বছরই আমরা খামারিদের, নতুন উদ্যোক্তাদের একটা সুযোগ দিয়ে থাকি, সেই সুযোগটা কিন্তু এখন রয়েছে। আপনি দেখতেই পাচ্ছেন, আপনার জন্য ন্যাচারাল ভিডিও করছি, সরাসরি ঘাস কাটার দৃশ্য দেখাচ্ছি, শুধুমাত্র নাম্বারটা বসিয়ে দিয়ে কিন্তু আপনাদের মাঝে আমরা ভিডিওটা শেয়ার করে থাকি। তো অন্যরকম কালার কোনো রকম কিছু করি না, আসলে আপনারা বুঝতে পারেন, আপনারা যারা এইসব দেখেন তারা কিন্তু বোঝেন। এই মুহূর্তে খুবই ভালো মানের কাটিং রয়েছে আমার নিকটে, ইন্দোনেশিয়া থেকে আমদানি করা ঘাস, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। বর্তমানে বাংলাদেশের বিভিন্ন জেলায় ঘাসটা খামারিরা চাষ করেছেন। এখন খুবই সুযোগ আপনার জন্য ঘাসটা রোপণ করা। আর যারা নতুন উদ্যোগ গ্রহণ করবেন, আপনি উদ্যোক্তা হতে চান, খামার প্রতিষ্ঠা করতে চান, আপনার প্রথম পদক্ষেপ হচ্ছে ঘাস চাষ করা। সেই সব ভাইদের জন্য সুখবর এটা, স্বল্প মূল্যে আপনি ঘাস রোপণ করতে পারেন। ঘাসের চাষ হয়ে গেলে, ঘাসের বাম্পার ফলন হওয়ার পরেই আপনি আপনার গবাদি পশু আপনার খামারে যুক্ত করতে পারেন। আপনিও হতে পারেন একজন প্রতিষ্ঠিত খামারি। আপনার খামারের খরচ কমাতে কাঁচা ঘাসের ভূমিকা অনস্বীকার্য। বন্ধুরা, বর্তমান প্রেক্ষাপটে কাঁচা ঘাসের পরিমাণ আপনার বৃদ্ধি করতে হবে, কারণ আপনার দানাদার খাদ্যের দাম অনেক বেশি।
22 থেকে 25% প্রোটিন
সেই সকল খরচ এড়িয়ে আপনি লাভবান হতে চাইলে কাঁচা ঘাস আপনাকে মাস্ট বি করতে হবে বন্ধুরা। সেটা হতে হবে পোটেনশিয়াল হাই প্রোটিনযুক্ত। এই ঘাসটাতে রয়েছে 22 থেকে 25% প্রোটিন এবং ঘাসটার অতিরিক্ত পাতা, এবং আপনার নরম রসালো স্বাদ।
ও ভিটামিন
সেই সুবাদে ঘাসটা কিন্তু গবাদি পশু খুবই পছন্দ করে থাকে, সারা দিন ভর ঘাসটা খেতে থাকে, এত এটা প্রিয় গবাদি পশুর। আর আপনার দরকার 100% পরিপক্ক কাটিং, আমার কাছে রয়েছে এইসব কাটিং। আপনাদের মাঝে কয়েকটা ঘাস আমি ছিলে দেখাচ্ছি। এই দেখেন, পুরাই শিকড় দ্বারা আবৃত 100% চোখ বিশিষ্ট কাটিং, খুবই স্বল্প মূল্যে এখন বিক্রি চলছে, 1 টাকা 50 পয়সা, খুবই স্বল্প মূল্যে। যদি আপনি কাটিং সংগ্রহ করতে চান আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বন্ধুরা, সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।